যদি বাটপারি করে থাকি তাহলে মনে করেন যে বুঝবেন,
একদম মসজিদে লেগে গেছে।
বুঝবেন মজা না, এটা তো আর নতুন বেশি না।
এইটার লেগে তো কইতাছি।
ভাই এগুলি আদা দিকে পান খাওয়ার নাকি ভাই? এটা কি কি ভাই, এই জিনিসগুলা কি কি?
ওগুলো বনের গাছ ভাই, গাছ, এটি ভিডিও ছাড়া আছে ভাই নেটে।
এটা কি গাছ ভাই?
মনিরাজ, মনিরাজ, এটা নাগমণি,
আর এইটা নাগমণি গাছ। আর এইটা ভাই?
ওটা হরিং ব্যাগ গাছ, অর্শ পালসের জন্য, গ্যাসের জন্য।
আর এই যে ওইটা কি, ওই যে
এক পিস মনিরাজ, একটা সুপারি।
ওই যে গরুর পায়ের মতন দেখতে, ওইটা কি ভাই?
এটা হরিং ব্যাগ গাছ, হরিং ব্যাগ গাছ, অর্শ পালসের জন্য।
আর এইটা
সীতার সুপারি, পাতলা বীজ গাঢ় করে, সময় বাড়ায়, টাইম বাড়ায়।
আর এটা আদা।
আদা দাও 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 দাও।
এগুলা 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 কিভাবে বেচেন ভাই?
এগুলো ভাই অনলাইনে ফেসবুকে বিক্রি করে।
ফেসবুকে? মানে কি, মানে এটা খাইলে কি হয় একটু বলেন,
দেখাইলে ভাই বিভিন্ন ধরনের কাজে লাগে, বিভিন্ন ধরনের।
একটু বলেন না শুনি।
পাতলা বীজ গাঢ় করে, সময় বাড়ায়, টাইম বাড়ায়, জনরোগের।
তাই যাদের সমস্যা আছে যৌন রোগের, হেরা এগুলা খায়।
হ্যাঁ খায়।
এ সুমনকে খাইছো নি?
আমি তো সবসময় খাই ভাই।
বিয়ের সাথে করতে হলে তো খাইতে হইব ভাই, আগে খাইয়ে আবার রেডি করতে হইব সবাই। এগুলা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে ভাই?
পার্সোনালি কেন, এটা গাছ, আল্লাহর কোরআন সত্য, গাছ সত্য। গাছে মানুষ মারে না কিনে দিন।
যাক ভালোই এগুলা বিক্রি করতেছেন, চলে তো ভাই নাকি?
আল্লাহর রহমত, আপনাকে দোয়া।
যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় ভাই এগুলা খাইবে, তাহলে কি নাম্বার দিতে পারবেন?
আমার ফোন নাম্বার ওই যে লাইসেন্স নাম্বার দেওয়া আছে,
এ কি লাইসেন্স নাম্বার না মোবাইল নাম্বার?
হ্যাঁ মোবাইল নাম্বার সবকিছু দেওয়া আছে,
এটা হলো লাইসেন্স নাম্বার 886।
ফোন নাম্বার সব।
এগুলো আসলে কি সত্য ভাই?
হ্যাঁ সব সত্য।
আর এই মোবাইল নাম্বার তো লেখাই আছে নাকি? যাই হোক প্রিয় দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এগুলা খাইলে কি হতে পারে। আর আপনারা যদি কেউ খাইতে চান তাহলে তো নাম্বার তো দেখলেন, এই নাম্বারগুলা দিয়ে দিলাম। তো এই বাইরের ব্যবসাটা আসলে আমি দীর্ঘদিন এখানে দেখতেছি বিক্রি করতেছে, তো আজকে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে মূলত কি কি খাবার এখানে বিক্রি করে। এগুলো কি পানের সাথে খায় ভাই?
হ্যাঁ পানের সাথে দিয়ে পান না হয়তো কালো জিরা প্রতিদিন রাত্রে 7টা দিন খাইবো আপাতত।
কত করে বেচেন একটা পান?
একটা পান 30 টাকা, ফুল কোর্স 220,
ফুল কোর্স 220 টাকা।
220 টাকা। আরে আর কি আমার বাড়িতে যোগাযোগ করতে চাইলে ওই নাম্বার ওইটাই স্থায়ী, স্থায়ী আছে, নর্মাল আছে।
যাক ফলগুলো আমি একটু আবারও দেখাই যে ফলগুলো কি সুন্দর, এগুলা কাঁঠালের মতো দেখতে, কিন্তু ফলগুলোর নামটা তো ভাই বলেই দিল।
নাগমণি ফল দিয়ে ছেড়ে দিন, যেটা নিছেন না নাগমণি ফল, এটা 12 বছর পর একটা ফল হয়, এটা দিয়া
এটা হলো নাগমণি ফল, আর ওইটা হলো
ভাই নাগমণি ফল কোনটা ভাই?
দেখে দিন। এই বাংলা না, এটা নাগমণি, এটা দিয়ে ছাইরেন।
এটা নাগমণি ফল।
আল্লাহর রহমতে এই গাছের উসিলা আপনাকে বহুত কিছু হইব।
এই আছে ভাই, বাড়ি ফায়দার সব এক এনে প্রায় অফিস আছে।
হ্যাঁ আপনারা একই সবাই।
যাই হোক প্রিয় দর্শক, নাগমণি ফলও দেখাইলাম। আসলে এগুলোর নাম আমি মনে রাখতে পারি না, আপনারা এর আগে কখনো দেখছেন কিনা কমেন্ট করবেন।
এটা হরিং ব্যাগ আছে অশ্ব পাইলসের জন্য, পেটের গ্যাস, এটা মনিরাজ।